ভেজানো মুগ ডালের সাথে এক চামচ গুঁড়ো দুধ দিয়ে তৈরি করে দেখুন দুনিয়ার সবচেয়ে সেরা স্বাদের রেসিপি। আপনারা ঘরেই তৈরি করে নিতে পারবেন, মার্কেট থেকে আর বেশি দাম দিয়ে কিনে আনতে হবে না। এখনই ডালগুলি প্রথমে ধুয়ে নেব, তার জন্য এখানে ভালোভাবে ধুয়ে নিতে হবে। অনেক সময় পোকা থাকে, এই কারণে ডালগুলি ভালো করে ধুয়ে তারপর জল ঝরিয়ে নিতে হবে। ডালগুলি জল ঝরিয়ে রাখতে হবে, কারণ এর মধ্যে জল থাকলে অসুবিধা হবে। এরপর আমি এক কাপ জলের মধ্যে মাত্র এক চামচ গুঁড়ো দুধ দিয়েই তৈরি করে দেখাবো। এবারে ভালো করে জলের মধ্যে গুঁড়ো দুধটাকে মিশিয়ে নিতে হবে। এরপর একটু হলুদ দিয়ে দিলাম। অনেক সময় বাড়িতে কেশর থাকে না, হলুদ দিয়ে এইভাবে কালার করে নিতে পারেন। এবারে খুব ভালো করে মিশিয়ে নিলাম। আর আপনাদের দেখিয়ে দেব কত সুন্দরভাবে কালারটা এসেছে। এখানে কালারটা এসেছে কত সুন্দর। আর আধ কাপের মতো তৈরি করে নিয়েছি। তারপর ঠান্ডা করতে দিয়েছি। আর এখানে ডালগুলো জল ঝরিয়ে নিয়েছি সুন্দরভাবে। তারপর চলে যাব গ্যাসের কাছে। কড়াই বসিয়ে আমি দু চামচ ঘি দিয়েছি। যখনই ঘিটা গরম হয়ে যাবে, ঘিটা গরম হয়ে যাবার পরে আমি এর মধ্যে দিয়ে দেব ভেজানো মুগ ডাল। ভেজানো মুগ ডালটা দিব প্রথমে, তারপর ভালো করে ভেজে নিতে হবে। এইখানে জল থাকলে হবে না, ডালগুলি ভালো করে ভেজে ভেজে লাল করে নিতে হবে। আর বন্ধুরা, গ্যাসের ফ্লেম কমিয়ে এই কাজটি করে নেবেন। এইভাবে আমি ভেজে নামিয়ে নিচ্ছি, আপনাদের দেখিয়ে দিচ্ছি। ঠান্ডা করে নেওয়ার পর এখানে আমি মিক্সি জারের মধ্যে ঘুরিয়ে নেব। আর গুঁড়ো করার সময় একদমই ধুলো করবেন না, একটু দানা দানা থাকে। আর আমি দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে গুঁড়োটা হয়ে আছে। একদম পাউডার বানাতে যাবেন না, তাহলে ভালো হবে না। এরপর গ্যাসের ওপর কড়াই বসিয়ে দু চামচ ঘি দিয়ে দিলাম। ভাজার সময় আমি দু চামচ নিয়েছিলাম এবং একইভাবে আর দু চামচ ঘি দিলাম। আর ঘি দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিতে হবে।
ভালোভাবে মুগ ডালগুলি ভেজে নিতে হবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, সবার সাথে শেয়ার করবেন। জলটা আমি ভালোভাবে বসিয়ে দিয়েছিলাম আগে থেকে, ফুটিয়ে নিয়েছি। তারপর জল অল্প অল্প করে দেব। আর জল আমি তিন কাপ নিয়েছি, অল্প অল্প করে দিয়েই মুগ ডালের হালুয়াটা তৈরি করে নেব। আশা করছি আপনারা বুঝতে পারছেন আমি যেভাবে তৈরি করছি। অবশ্যই এইভাবে ট্রাই করে দেখবেন। আপনারা সুজির হালুয়া খেয়েছেন, তবে কি মুগ ডালের হালুয়া খেয়েছেন? না বন্ধুরা, যদি না খেয়ে থাকেন এইভাবে করে দেখবেন। এখানে আমি এক কাপ চিনি দিলাম। মুগ ডাল নিয়েছিলাম এক কাপ হিসাবে, আর চিনিটা দিলাম এক কাপ, সেই মাপের দিলাম। সমানভাবে মিশিয়ে নিলাম। তারপর খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখানে গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়ে এইভাবে নাড়বে, সময় দিয়ে একটু তৈরিটা করে নিতে হবে। আপনারা ঠাকুরের কাছে এইভাবে ভোগ তৈরি করে দিতে পারেন। এইভাবে নেড়ে চেড়ে নিতে হবে। বন্ধুরা, এখনও পর্যন্ত যারা লাইক করেননি অবশ্যই লাইক করে দেবেন। এইভাবে নাড়তে নাড়তে আমার তৈরি হয়ে গেছে। আশা করছি আপনারা বুঝতে পারছেন। মুগ ডালের হালুয়া কি আপনারা এইভাবে তৈরি করেছেন? না বন্ধুরা, একবার তৈরি করবেন, আশা করছি আপনাদের কাছে ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন, তা আবার কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।
ডালের হালুয়ার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।